আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন ভারতের রামগিরি ও নীতেশ বিশ্ব মানবতার মুক্তির সনদ সরকার দু আলম রহমতুল্লিল আলামিন শফিউল মুজনাবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা মুসলমান, আমাদের অন্তরে যাদের বিন্দু পরিমাণ ঈমান আছে, আমরা এটা মানতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় তৌহিদি জনতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার মক্কা বিজয় যখন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার নবী, দয়ার নবী সাধারণ ঘোষণা করলেন। আপনারা এ ব্যাপারটি ভালো করে জেনে রাখবেন। কিন্তু একটা শ্রেণীর লোকদেরকে তিনি ক্ষমা করেননি যারা নবীকে গালি দিয়েছে, ঠিক কিনা? নবীজি বলেছেন, যারা আমাকে গালি দিয়েছে তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো। রাসূল বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, নবীকে যারা গালি দেয় তাদেরকে মুসলমান ইমানদারদের কর্তব্য হলো যেখানেই পাও সেখানেই হত্যা করো। ইবনে
বিশ্বনবী মুস্তাফা।
ইবনে খিতাল নবীকে গালি দিয়েছিল, মক্কার গিলাফের ভিতরে পলায়ন করেছিল। নবী বলেছে তাকে যেখানেই পাও, নবীজি বলেছেন তা সেখানেই হত্যা করো। কাবার গিলাফের ভিতরে ইবনে খিতালকে হত্যা করা হয়েছে। আমরা জানিয়ে দিতে চাই, সেই নবীর চরিত্র সম্পর্কে মহান আল্লাহ বলেন, ইন্নাকা লালা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী হিসেবে বানিয়েছেন যাকে, তার বিরুদ্ধে আমরা সামান্য কটূক্তি সহ্য করতে পারবো না। আমরা বাংলাদেশে যারা বর্তমানে সরকারের দায়িত্বে আছেন, পার্লামেন্টে নবী বিদ্বেষীদেরকে, কোরআন বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষীদেরকে আইন করে তাদের হত্যার মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, ঠিক কিনা? আমরা সকলে আজকের এই গণসমাবেশের মাধ্যমে বর্তমান যারা ক্ষমতাসীন আছে উপদেষ্টা মণ্ডলীদেরকে জানাতে চাই, মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আমার নবীর বিরুদ্ধে যারাই কথা বলবে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দিতে হবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমায়েতকে কবুল করুন, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে বক্তব্য রাখবেন পিরোজপুর।